দূর বেটা।
ভিডিও। তুই ডাক দে।
আবার আমার ডাক দিবা লাগতো না কোনো।
ধুর বেটা, ডাক দে রে।
ওই তলায় তো পাই দে।
আমি গেছি তোরে।
চুপ, চুপ। আব্বা বেটা, আমি তো ঘুমাইতে পারবো, তোর সব বেড়ে বেড়াবো।
তোর লাগি তো বেটা, আমি হং, তোর লাগি তো বেটা খেলা শেষ হয়ে গেছে, গাড়ি।
ওই তো একটু ইয়া খাই দাও, বেটা, ও অবস্থা ছিল, আব্বা মানে ঘুমাইতে
একটু খাই দে। খেলা হলো 9টা বাজে বেটা, তুই বেটা অঙ্ক দিয়ে 10টা বাজে আইছিস বেটা, খেলা তো শেষ হয়ে বেটা।
রহমতুল্লাহ। কি বাবাজিরা, আমি তো সালাম দিছিলাম তোমরা, এদিকে আসো, এদিকে আসো। আমি তো তোমরা সালাম দিছিলাম, তো সালামের উত্তর দিলা না কেন?
কারণ তো মুরব্বী মানুষ, আমরা তো সেটা জানি না সালাম দেওয়ার, না আপনি আমরা সালাম দেওয়ার লাগে আমরা লজ্জা বোধ করতে যাই একটু।
আরে বোকা ছেলে, উনো, সালাম ছোট আর বড় নাই, সালাম সবাই সবাই দিতে পারবে। আর সালাম বিনিময়ের মাধ্যমে আল্লাহ তাআলা কি শান্তি বর্ষিত করে। সালাম দেওয়ার মধ্যে অনেক লাভ। তোমার সালাম যে আগে দিব, এর হলো 90টা নেকি, আর যে সালামের জবাব দিব, উত্তর দিব, এর 10টা নেকি। তুমি সালাম আগে দেওয়ার চেষ্টা করো, আগে সালাম দিলে আল্লাহ তাআলা তোমার মর্যাদা ও সম্মান বাড়ায় দিব, কারণ তুমি অনেক নেকির অধিকারী এবাকা। আমি তোমার সালাম দিছি, এটা আমি কি লজ্জিত হওয়ার কিছু নাই, আমি সম্মানী হয়েছি। তুমি যদি আগে সালাম দাও, আল্লাহ তাআলা তোমারও সম্মানী ইজ্জতি বানায় দিবে। সবসময় সালাম আগে দেওয়ার চেষ্টা করবা, হ্যাঁ, আগে দিলে বহুত লাভ, আল্লাহ তাআলা ইজ্জত ও সম্মান বাড়ায় দেয়। হ্যাঁ, ঠিক আছে, চেষ্টা করবো আগে সালাম দেওয়ার। আসসালামু আলাইকুম, ভালো থেকো।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কিরে, কার কি কার কাম নাই, আমরা এসে জ্ঞান দিত।
আরে এবারে কত লইব? মন মানছে সান্দারা বিরক্ত করছে না, কই বুঝি মর্যাদা বাড়ে।
দূর বেটা, ইলা বেটা নামাজি মানুষ বেটা, ইলা কথা না উনি দেখ, নাইলে ঠাই করে দেখ।
না, ওই দেখ, টান্ডু গাইতাছে। কাজ আমরা কই গেল? সালাম দিলে সম্মান বাড়ে, এখন টান্ডু আর আমরা সালামটা দিয়ে দিই, কেমন সম্মানটা বাড়ে।
ইলা যে পারে, ইলার সালাম দিলে ঘাটটা ঘাটটা পুরো চোখ বড় বড় রে চা।
দূর বেটা, আমরা এই কাক হয়ে গেছে, আমরা এটা ট্রাই করে দিই, সবাই মিলে ট্রাই করে দিই। চুপ, চুপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই যুগের ফুলাফানতে আমার সালাম আলি দিল। ওয়ালাইকুম আসসালাম। বাবা, তোমার নাম কি?
আমার নাম তো তামিম।
আচ্ছা, তোমার বাপের নামটা কি?
আরে, আমার বাপের নাম মহসিন মিয়া।
তুমি মহসিনের ছেলে? বাহ, কি সুন্দর ফুলাফান, এত ভালো ফুলাফান। এই যুগের ফুলাফান এত ভালো সালাম আলি দে। তো তোমরা কি করতেছো বাবা?
আমরা হালকা খেলাধুলা করতেছি, ফুটবল নিয়ে।
আচ্ছা, আচ্ছা, তো তোমরা খেলো, তোমরা অনেক ভালো মানুষ। তোমাদের জন্য আমি দোয়া করি, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আমি আসি, আসি, তোমরা অনেক ভালো ছেলে, তোমরা লাগি আমি দোয়া রইল। আসি, আসি। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
এ কি বুঝলে, সালাম দেওয়াতে ইজ্জত বাড়ছে না কমছে?
আসলে রে খারাপ লোকটা আমরা সম্মান করে গেছে সালামের কারণে।
বেটা এই বেটা যে খারাপ মানুষ, বেটা সালাম দাস অত ভালো ব্যবহার হয়ে গেল। সালাম তো ওখান থেকে আমরা সবাই প্রতি করি যে সবাই আগে আগে সালাম দেন, ছোট আর বড় নাই, সবাই আমরা আগে সালাম দেওয়ার চেষ্টা করবাম। চল আমরা খেলতে যাই।
চল আমরা খেলতে যাই, চল।
হ্যাঁ।
हाँ हाँ मेरा नबी है, वो मेरा नबी।